আমরা প্রায় সময় রাতের বেলা তাসফিনে আসি। আর তাসফিনে হচ্ছে যে আমাদের তিনটা গাড়ি ছিল, দুইটা গাড়ি এখানে, আরেকটা গাড়ি হচ্ছে ওরা রাইখা দিছে, ছাদের উপর তুলে ফেলছে। যাই হোক, আমরা এই যে দুইটা গাড়ি নিয়ে আসছি, এখানে প্রিমিও আর এখানে হচ্ছে আকাশের এক্সিও। একদম গরম গরম কফি, দেখো ধোঁয়া উঠতেছে, আহা হা, সেই রাতের বেলা ঘোরাঘুরির অন্যরকম একটা ফিলিংস আসলেই, এটা না বেরোইলে বোঝা যায় না। হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে ঘুরতে। আমরা আজকে তারাবির নামাজের পরে এখন বের হইছি। আমরা এখন আছি মিম ইলেকট্রনিক্সে, সানির দোকানে। এখানে অনেক অনেক ফ্রিজ আছে। এটা হচ্ছে বিটেশ্বর বাজারে, দাউদকান্দি, কুমিল্লা। ওয়াও, কত বড় রে এটা, তারা ঢুকাই দে। আমরা এখন রওনা হয়েছি তাসফিনের উদ্দেশ্যে, সো চলো যাওয়া যাক। অনেকেই হয়তো ভাবতেছেন কি রে তাসফিন আবার কি? তাসফিন হচ্ছে একটা ফুয়েল স্টেশন। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যারাই চলাফেরা করে সবাই স্টেশনটাকে চিনে শুধুমাত্র এই গাড়িটার জন্য। এই গাড়িটা তিনতলার উপরে তুলে রেখেছে কর্তৃপক্ষ, খুবই সুন্দর লাগে দেখতে। কুমিল্লা দাউদকান্দির এদিকে মানুষ সবাই হচ্ছে তাসফিনে আসে অথবা এক্সপিডে যায়। রাতের বেলা আসে ঘুরতে, চা কফি খাইতে, একটু আড্ডা সাড্ডা দিতে। আমরাও আসছি, ভালোই লাগতেছে, খারাপ না। আর রাতের বেলা আমাদের আসলে ঘোরার কোনো জায়গা নাই। আর এখন রোজার সময় তো রাতের বেলা তারাবির পর সবাই ফ্রি থাকে, পুরা সেহেরি পর্যন্ত অনেকেই ঘুরে বাহিরে। তো এই সাইডে আসে আর হচ্ছে যে কুমিল্লার ওইদিকে চলে যায়। ভালোই রাতের বেলা ঘোরাঘুরি করতে আসলে মজা আছে, বুঝছো? চলো আজকে আমরা ঘুরি আরো। আমার সাথে আজকে আসছে এই যে বিবাহিত বস্তিবাসীগুলো, এখানে অলোক, আর এই যে এখানে একজন বিবাহিত লোক, আর একজন অবিবাহিত। বিয়ের জন্য পরামর্শ নিতেছে কিভাবে করলে ভালো হয়। আমার সাথে আরেকজন আসছে, এই যে কাইসা।
তোমার নাম কি?
আমার নাম NamBhuu. টুপিটা খোল, টুপিটা খোল, একদম গুন্ডা কাইসা। তাসফিনে আইসা বাগিনার সাথে দেখা, বাগিনার দিকে তাকাও। বাগিনা এখন ক্রোয়েশিয়া প্রবাসী। হ্যাঁ, বাগিনা হোস্ট।
কই এলো ভিডিও করস নাই কি করস? হাত পা লারন লাগবো নি নাকি এমনি থাকতা?